শ্রদ্ধেয় জাতীয় নেতৃবৃন্দ এবং সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সারাদিনেই আপনারা ব্যস্ত আছেন, আমরাও ব্যস্ত আছি, বিভিন্ন বিষয়ে প্রতিক্রিয়া আমরা দিচ্ছি, বৈঠক হচ্ছে। আজকে এইখানে আমরা দুইটা বৈঠক করেছি একটু আগে। একটা হচ্ছে জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ, ঢাকায় অবস্থানরত যারা আছেন তাদের নিয়ে আমরা বসেছিলাম, এবং এরপরে পাঁচটি দাবিতে আমরা যারা আন্দোলনরত আছি, আটটি দল, সে আটটি দলের প্রতিনিধি নিয়েই এখন আমরা আবার মিটিং করলাম। এবং দিনের বেলায়ও বিভিন্নভাবে আমাদের নেতৃবৃন্দ প্রতিক্রিয়া দেখিয়েছে। আমরা আশা করেছিলাম আজকে প্রধান উপদেষ্টার ভাষণের মাধ্যমে এখনকার যে নির্বাচনের
মাত্র তিন ধাপে উইপোকা তাড়াতে চান? বোতলের ঢাকনাটি খুলুন, স্প্রে করুন এবং অপেক্ষা করুন। শুধু উইপোকা কেন, উইপোকার পুরো কলোনি আপনার ঘর থেকে পালাতে বাধ্য হবে। মডার্ন পেস্ট নিয়ে এসেছে উইপোকার যম হিসাবে পরিচিত এই টার্মাইট স্প্রে কিলারটি। চীন থেকে আমদানিকৃত এই স্প্রেটি আপনার ঘরের আনাচে কানাচে লুকিয়ে থাকা প্রত্যেকটি উইপোকাকে ধরে ধরে শেষ করে দিবে। আপনার মূল্যবান কাঠের ফার্নিচার ক্ষয় হয়ে যাওয়া নিয়ে থাকবে না আর কোনো দুশ্চিন্তা। বাংলাদেশে প্রতি বছর ঘরবাড়ি এবং
এখনকার যে নির্বাচনের এবং বিভিন্ন দাবি দাবা নিয়ে যে কিছুটা বন্ধ্যাত্ব তৈরি হয়ে আছে, জট লেগে আছে, সেটার একটা সুষ্ঠু সমাধান হবে এবং পুরা জাতি একটা স্বস্তি পাবে বলে আমরা আশা করেছিলাম। কিন্তু আমার মনে হয় আজকের পুরো ভাষণটি বিশ্লেষণ করলে জাতির স্বস্তি এবং মুক্তির যে প্রত্যাশা করেছিল সেটা পূরণ হয়েছে এটা বলা যায় না। ভাষণে কতিপয় বিষয় আছে যেটি আমরা বিবেচনায় নিতে পারি, আবার কতিপয় বিষয় আছে যেটির কারণে কিছু যে ভালো দিক আছে সেটাও বাস্তবায়নের ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ হয়ে গিয়েছে।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
সুতরাং এক কথায় যদি আমরা এটাকে একটি পূর্ণাঙ্গ প্যাকেজ ধরি, তাই সেই প্যাকেজটি খুব ফলপ্রসূ কোনো সুখকর ভবিষ্যৎ দেবে বা স্বস্তি আনবে, এটা আমরা মনে করছি না। আপনারা জানেন যে দীর্ঘ সময় ধরে প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠিত যে রিফর্মস, সংস্কার করবেন উনি, বিচারকে দৃশ্যমান করবেন, সুষ্ঠু নির্বাচন দেবেন। তিনটি ওয়াদার মাঝে একটি ছিল সংস্কার করা, এবং সে নিয়ে বহুদিন বহু মানুষ, বহু দল নানাভাবে সময় দিয়েছে, পরিশ্রম করেছে, আপনারা এগুলো জানেন।
এবং আপনার এটা সাক্ষী, আপনারা সবসময় মিটিংগুলোতে ছিলেন। সব মিলেই ঐকমত্য কমিশন একটি প্রস্তাবনা পেশ করেছিল এবং সংস্কারের একটা প্যাকেজ তারা দিয়েছিল এবং সেখানে বিএনপি সহ আমরা প্রায় সকল দলই সিগনেচার করেছিলাম। এনসিপি সিগনেচার করেনি, কিন্তু তারাও সরকারের সাথে ভালো আলোচনা করছে এবং তারা বলেছে কতিপয় বিষয় পরিষ্কার হলে তারা সিগনেচার করবে। কিন্তু আমরা হঠাৎ দেখলাম বিএনপির পক্ষ থেকে সংস্কার ইস্যুতে নানামুখী কথা বলা শুরু করেছে, অথচ তারা পুরো প্রক্রিয়াতেই খুবই সক্রিয় ছিলেন। আমরা অত্যন্ত আশাবাদী ছিলাম যে আমরা একটা সুষ্ঠু সংস্কার পাবো এবং তার ভিত্তিতে একটি সুষ্ঠু নির্বাচন হবে। এবং তারা এক একজন এক এক ধরনের কথা বললেন। কেউ বললেন সংস্কার কমিশন প্রতারণা করেছে, তারা কেউ বললেন যে আমরা জুলাই সনদ চাই, তবে এর যে গণভোট এটা আমরা একসাথে চাই। আবার কেউ কেউ তাদের নেতারা বললেন গণভোট সংস্কার করার প্রয়োজনে নেই। আবার কেউ কেউ বললেন যে বিএনপির 31 দফাই সবচেয়ে বড় দফা। আবার কেউ বললেন যে সংস্কারের বাপ হচ্ছে বিএনপি। তো এই তো নানামুখী কথার ভিতরে সংস্কার ইস্যুটা মানুষের কাছে এক ধরনের অস্পষ্ট কোন একটা বিষয়ে রূপান্তরিত। এবং আমরা সবসময় বলে আসছি সংস্কারের সাথে নির্বাচনের সম্পর্ক আছে, এই কারণেই যে কতিপয় সংস্কারের ব্যাপার আমরা একমত হয়েছি, যেগুলা আইনি ভিত্তি পাওয়ার পরে আগামী নির্বাচনের একটি ইস্যু হবে। যেমন আমরা পিআর সিস্টেমে নির্বাচন চেয়েছিলাম, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন সহ কতিপয় দল আমরা দুটো হাউজেই পিআর চেয়েছিলাম, যে আপার হাউজ এবং লোয়ার হাউজ। আমাদের 8 দলের ভিতরে অনেকেই শুধু আপার হাউজের পিআর চেয়েছে, আর পুরো জাতি আপার হাউজে পিআর চেয়েছে, শুধু বিএনপি এটার বিরোধিতা করেছে। যদি পিআর পাস হয় তো তাহলে তো এটার ভিত্তিতেই জাতীয় নির্বাচন, সেখানে এটা একটা পয়েন্ট থাকবে। আর যদি এটা পাস না হয় তাহলে এটা মাইনাস করে নির্বাচন। তো সে কারণে আমরা সবসময় বলেছিলাম যে গণভোটেই আগে নির্ধারণ হয়ে যাওয়া দরকার, কোনটা কোনটা জনগণ গ্রহণ করেছে, কোনটা জনগণ গ্রহণ করে নাই। জনগণ যদি কিছুই গ্রহণ না করে তাহলে আগের মতো ইলেকশন হবে, আর জনগণ যদি কিছু কিছু গ্রহণ করে, পুরাটা গ্রহণ করে, তার ভিত্তিতে নির্বাচন হবে। সেই জন্যই গণভোটটা জাতীয় নির্বাচনের আগে স্পষ্ট হইতে হবে যে জনগণ কিসের ভিত্তিতে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেছে। এটা এত স্পষ্ট। আজকে প্রধান উপদেষ্টা দুটো ঠুনকো যুক্তি দিয়ে বলেছেন যে না, এটা একটা হচ্ছে কিছুটা সাশ্রয় হবে। হ্যাঁ, সাশ্রয় কিছু হবে, কিন্তু জাতির প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনেই তো বাজেট খরচ হয়, বাজেট হয়। তো সেই হিসাবে যেটা খরচ হবে এটা উপকারের চেয়ে অত্যন্ত নগণ্য।
আর দুই, জাতীয় নির্বাচনে যদি
ডেট জ্যাম এখন পর্যন্ত 20,000-এর বেশি কাস্টমার নিয়েছে। এর মধ্যে বহু কাস্টমার আছেন যারা বলে যে আমি তো ভাবছিলাম বাচ্চাদের জন্যই মনে হয় ডেট জ্যাম। তো ডেট জ্যাম কিন্তু শুধু বাচ্চাদের খাবার এরকম মনে করার কোনো কারণ নেই। ডেট জ্যামটা সম্পূর্ণই খেজুরের তৈরি। খেজুর তো শুধু বাচ্চারা খাবে এমন কোনো কথা নেই।
একসাথে গণভোট হয়, তাই গণভোটে যেগুলো মানুষ হা করবে সেগুলো বাস্তবায়নের তো জটিলতা তৈরি হবে, যেগুলোর উপর ইলেকশন হবে। আমি এক জায়গায় বলেছিলাম যে কনসিভ করার আগে সন্তানের নাম রাখা এটা কখনোই বুদ্ধিমানের কাজ না। তিনেরই কেস আমরা আজকে বিস্ময়ের সাথে দেখলাম যে প্রধান উপদেষ্টা সনদ জারি করেছেন, এটা আমি মনে করি উনি সঠিক করেছেন। এটা আরো আগে করা দরকার ছিল, জমা দেওয়ার সাথে সাথে করলে আরো সময় ক্ষেপণ কম হতো। তারপর উনি করেছেন, সেজন্য ওনাকে আমরা সনদ জারির জন্য ধন্যবাদ জানাই। কিন্তু সনদের কার্যকারিতার জন্য জাতীয়